হচ্ছে মহেশখালী বিআইডব্লিউটিএ ঘাট, যেখানে ঢুকতে প্রবেশ মূল্য বিশ টাকা। এটা ঘাটের এন্ট্রি টিকিট। ওকে, মহেশখালীর উদ্দেশ্যে নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট। এখানে আসলে বোট, তারপর স্পিড বোট পেয়ে যাবেন। যে ট্রলার ঘাট, এখানে বোট জন প্রতি হচ্ছে চল্লিশ টাকা করে। স্পিড বোটও পেয়ে যাবেন, এখানে একটা পর একটা ছেড়ে যায়। স্পিড বোট জনপ্রতি হচ্ছে একশো টাকা করে। তারপর হচ্ছে এখান থেকে মহেশখালী যেতে সর্বোচ্চ চল্লিশ বিশ মিনিট লাগবে, তেরো কিলোমিটার। যাওয়ার পর আপনারা অটো নেবেন, অটো দামাদামি করে উঠবেন, ঠিক আছে? সে পর্যন্ত চলুন আমরা এখন। ওকে, হ্যাঁ, দামাদামি কমায় কমায় কন, আমরা যাই।
পর্যটনে নামলে বিশ টাকা লাগবে না?
ওই ঘাটে ঘাটে নিবে।
বিশটা লেগে তুমি পঞ্চাশটা বেশি নিবা। আর বিশটা
একশো বিশ করে নেন।
কোনটা আপনার নামবো কোন দিক দিয়ে?
কোনটাতে বসবো? এই বুঝো।
ওনাদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, পাশে আরেকটি বোটের সাইড আছে, স্পিড বোটের, যেটা হচ্ছে লোকালদের জন্য। তার কিছুটা পাশে হচ্ছে আরেকটা সাইড আছে, এটা হচ্ছে মহেশখালী ট্যুরিস্টদের জন্য। সো সেটা দেখে উঠবেন। লোকালদের ঘাটটা হচ্ছে কিছুক্ষণ আগে, আর ট্যুরিস্টদের ঘাটটা কিছু পরেই। লোকালদের ভাড়া হচ্ছে একশো টাকা জনপ্রতি এবং ট্যুরিস্টদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একটি স্পিড বোটে দশজন করে লোক নেবেন। সো ওঠার আগে দেখে উঠবেন, জিজ্ঞেস করে উঠবেন। ট্যুরিস্টদের জন্য সুযোগ সুবিধা আছে, ঘাটে নামার পর আপনি অটো পেয়ে যাবেন। তারপর হচ্ছে কোনো ধরনের লোক ক্রাউড হয় না। সো সেটার আগে ভালো করে দেখে শুনে বুঝে উঠবেন, জিজ্ঞেস করে উঠবেন। অবশেষ সাগরের মাঝে আমাদের যাত্রা শুরু। ডানে এবং মানে প্রাকৃতিক সুন্দর আবহাওয়া, পাশে স্পিড বোট, বেশ আনন্দদায়ক মুহূর্ত কাটবে আপনার। উপভোগ করতে করতে চলে যাবেন সেই অনাকাঙ্ক্ষিত মহেশখালী ঘাটে। চলুন সেই মুহূর্ত আমরা প্রকৃতির সাথে উপভোগ করি।
অবশেষ সুন্দর সেই মহেশখালী ঘাটটির দেখা। খুব কাছাকাছি আমরা কিছুক্ষণের ভিতরেই নেমে যাব। আপনাদের মাঝে আমি তুলে ধরব মহেশখালী ঘাট থেকে কয়টি স্পট, ঘুরতে কতক্ষণ লাগবে এবং ভাড়া কত। প্রতিটি স্পট আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কিভাবে ঘুরতে হয়, আমি ঘুরে কেমন ফিল পাই, কেমন আনন্দ পাই।
এখানে কয়েকটা ছবি দেন এখান থেকে।
আচ্ছা, এবার বলেন এদিকে স্পট কয়টা?
পাঁচটা।
মোট পাঁচটা স্পট। কি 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 স্পট আছে?
আদিনা মন্দির, মিনাপুর পাহাড়, লবণ শ্বাস, সূর্যপল্লী, তারপরে মহেশখালী বিচ, সাগর মতো বাগান, জিরো পয়েন্ট, ঠিক আছে। তারপর দেখবেন যে গোল্ডা স্বর্ণ মন্দির, তারপর দেখবেন যে বৌদ্ধ বিহার, সব কিছু দেখে তারপর সূর্য টুটকে নিয়ে পান মহেশখালী মিষ্টি পানটা দিয়ে মার্কেট করে তারপর এখানে চলে আসবে যাওয়া, ঠিক আছে।
পাঁচটা স্পট। আচ্ছা, এমনি সময় কেমন দিবেন? বা সময় সময় আমার নিজের।
সময় মিটার সারাদিন হলে অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, পাঁচটা স্পট ঘুরাইবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এমনি কত করে লাগে আপনাদের?
টোটাল খরচ হয় আপনার ষোলোশো পঞ্চাশ টাকা দিলে হয় খরচ হয়।
কিসের খরচ?
এখানে মহেশখালী একটু খরচ খরচ আছে, লাস্ট খরচ আছে চুল পাখি না, এইটাই
হ্যাঁ, আচ্ছা, লোকাল আপনার ভাড়া কত এমনি নর্মালি?
টোটালে দিবেন।
পাঁচটা ঘুরান, ভাড়া খরচ এটা তো আপনি দিবেনই, এটা আপনার কাজই খরচ।
আগে ঘুরেন, ঘুরে পরে দেন, ঘুরে দেখেন আগে জায়গাগুলো দেখেন।
হ্যাঁ, না আগে ঘুরে দেখবো না, আগে কত নেবেন আগে বলেন
পঞ্চাশ টাকা কম দিবেন দিলে স্যার, আপনি ঘোরার পরে দুশো টাকা তিনশো টাকা বসে করলে পারেন, এটা আপনার বিষয়,
আপনার নর্মালি। হুম, না আইসি তো ঘুরতে, এখন আপনার ভাড়া যেটা একটা তো নির্ধারিত ভাড়া আছে। আপনার ষোলোশো আর হলো পনেরোশো চাইলে না, নির্ধারিত ভাড়া কত এরকম?
ঠিক আছে। আপনি ঘুরেন, ঘোরার পরে দেন,
না না, বইলা নেন, বইলা নেওয়া ভালো।
এটা ভালো, আপনারও ভালো আমারও ভালো, বুঝছেন না বোনেরা?
তাহলে আপনি একটা বলেন, আমি পোষাতে পারলে যেতে পারে, আর না হলে
আটশো টাকা, আটশো।
জি কেন খরচ আছে স্যার, আমি খরচ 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 যদি আপনি দেন তাহলে আমি যেতে পারি।
আবার খরচ, খরচ তো আপনি দিবেন, আমি কি খরচ সম্পর্কে জানি? না, আমার আমি কিছু জানি না এই সম্পর্কে, আপনি সব বহন করবেন।
এইটা তো বলছিলাম খরচ আমি তিনশো বিশ টাকা আমার থেকে চলে যাবে, তাহলে শুধু স্বর্ণ মন্দিরে দশ টাকা করে বিশ টাকা দেবেন না, কোনো জায়গায় টাকা দেবেন না, এইটাই
আচ্ছা, আটশো
হবে না। আমার পোষাতে পারবেন।
হয় না? আটশো,
এখানে তিনশো বিশ টাকা ছিল, মহাজনের দশ ছয়শো টাকা, আমি যদি দুশো টাকা না পাই তাহলে হবে না।
হ্যাঁ,
আপনি না
আচ্ছা, আর একশো নিয়েন, নয়শো। অন্য জায়গায় দেখবো
দেখেন না, আপনি দেখেন, দেখার পরে আমার ভালো লাগলে নিয়ে।
তাহলে এক হাজার। টাইমিং লিয়ে কোনো টাইম না কোনো কিছু, আমি হচ্ছে যতটুকু সময় আমি ঘুরে আমি ইচ্ছা মতো আসবো, ঠিক আছে? ওকে, চলো তুলো। না দিস লাগবে না,
মন চাইলে ওদিকে স্বর্ণমন্দির আছে, ওখানে ভালো আসতো পাহাড়ে।
লাগবে না।
ফ্যামিলি ফটো কয়েকটা তুলে নিতে পার।
আমরা প্রথম হলে শেষ মাঝে যাবো, ওখান থেকে স্পট দেখতে দেখতে আসবো।
মামা কথা মামা কথা ভালো লাগছে। আমি আজকে দাওয়াত দিছিলাম, মামা গাড়ি থাকে না তো।
না, ধন্যবাদ, কইছেন ভালো লাগছে। আমরা আপনার মেহমান ঘুরতে সুন্দর করে ঘুরে দিবেন, এটা মনে থাকবো। আপনার নাম্বার আমি দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, এদিকে যারা আসবে আপনার ফোন দিব।
আমাদের প্রথম স্পট মহেশখালী ঝাউবন। চারপাশে ঘাসে ঘেরা সুন্দর এই পরিবেশটি আমরা বেশ উপভোগ করেছি। আশা করি এই পরিবেশটি আপনাদের কাছেও ভালো লাগবে, অন্ততপক্ষে ছবি তুলে খুব মজা পাবেন। মহেশখালী শুটকি পল্লী, এখানে আসলে আপনি দেখতে পারবেন কিভাবে শুটকি তৈরি করা হয়। পাশাপাশি ঘুরে দেখবেন, ভালো লাগবে। এটা আমাদের তৃতীয় স্পট, বৌদ্ধদের বৌদ্ধ স্বর্ণ মন্দির। ভিতরটা বেশ সাজানো গোছানো, দেখার মতো। ভিতরটা পুরো ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে। সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। তাদের এই বৌদ্ধ মন্দিরটি কিন্তু বেশ বড়, পরিপূর্ণ ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের কাছে ভালোই লেগেছে তাদের পরিবেশ। চলুন ভিডিওর সাথে থেকে উপভোগ করা যাক।
গাইস, বৌদ্ধদের মন্দির, বৌদ্ধদের মন্দিরে এসেছি।
উপভোগ করা যাক।
আসছি এখন মহেশখালী পাহাড়ের সামনে কাছে। তার আশেপাশে হচ্ছে আপনার পেয়ে যাবেন বেশ কিছু দোকান কেনাকাটা করার জন্য। চলুন দোকানগুলো দেখে নিই কী কী দোকান আছে। এরকম দুই সারিতে হচ্ছে দোকান পেয়ে যাবেন। আসো আগে সামনে যাই। দা ডাব নিয়ে যাবো নাকি? ডাব নাই মা খাওয়া।
পাপা মন্দিরে চলো,
আপনারা দেখতে পাচ্ছেন
পাপা মন্দিরে চলো।
আদিনাথ মন্দির মহেশখালী, সাথে আছে হুমায়রা এবং হুমায়রা আম্মু। তো কি কি বিক্রি করতেছে দেখায় ব্যস্ত।
ওর হাতে একটা,
আমরা প্রবেশ করতেছি
চলো অনেক উপরে উঠতে হবে।
মহেশখালী আদিনাথ মন্দিরে।
আমরা যাবো, তোমার যাওয়া লাগবে না।
পাহাড় এটা সিঁড়ি বেয়ে খুব উঁচু একটি পাহাড়।
চলো যাই।
হুমায়রা তো আমার জন্য প্রস্তুত।
ইয়েস, আমি আমি এক দৌড়ে চলে যাব।
ওকে, বেশ দৌড় দিল একটা।
উপরে গেলে মজা লাগবে।
চলুন, সেই মন্দিরটা হচ্ছে উপরে,
তোমার এত কিছু দেখা যাবা যাবা?
পাহাড়ের উপরে। হুমায়রা, তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত?
ইয়েস, আমি যাবো।
তাহলে চলো হাঁটা যাক।
তোমরা যাও, দাঁড়াও, আমার ছবি তুলে দেবে। আমার নিচে নাম।
আমি তোমার ছবি তুলে দিই, পাপা ভিডিও। আমরা উপরে ওঠার সিদ্ধান্ত নিয়ে রওনা দিচ্ছি উপরে।
উপরে যে আমরা কি দেখার জন্য উঠতেছো? তুমি কি ক্লান্ত?
না,
ওকে, আপনাদেরকে দেখাই।
উপরে কাছাকাছি এসে
আমরা উঠতেছি সিঁড়ি দিয়ে।
একটু হয়রান হইনি।
পাহাড়ের উপরে আসলে সিঁড়িগুলো খুব সুন্দর। নিচের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমরা এত উপরে উঠছি, এ পাশে পাহাড়।
মা, মা, দেখছো কত উপরে উঠে গেছে?
চলো,
ও ভালো উপরে উঠছে তো।
সিঁড়ি থাকাতে কিন্তু আস ভালো তেমন একটা খারাপ লাগতেছে না, তাই না?
লিফট থাকলে একটু খারাপ লাগতো না। আমি বলতো হ্যাঁ
হরণ হয়ে গেছো, হরণ লাগতেছে।
উঠলাম ভিতরে মন্দির।
মন্দিরে যেতে হলে এদিক দিয়ে আসতে হবে। পাহাড়ে যাবা, মন্দিরে চলো, পাহাড়ে না যায়।
মন্দিরের পাশে এখানে জুতো রেখে এখানে উঠতে হয়।
গাইস
এই হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির, সেই ঐতিহাসিক মহেশখালীর এটাই সবচেয়ে বড় মন্দির তাদের। বেশ পাহাড়ের অনেকটা উপরে। এই হচ্ছে পেছনে গেট, এটাও মহেশখালী কক্সবাজার। নতুন নতুন জায়গা ভ্রমণ করতে ভালোই লাগে। এটা হচ্ছে মহেশখালী আমার প্রথমবার আসা। সো যেহেতু প্রথমবার আসা, ভালো লাগার কথা, যেহেতু নতুন জায়গা। ইনশাল্লাহ আমরা ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের আসার ক্ষেত্রে অনেকটা কাজে লাগবে, ভালো ভালো কিছু ইনফরমেশনও পাবেন, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা যে কক্সবাজার যখন ছিলাম সেখান থেকে মহেশখালী সম্পর্কে অনেকটা নেগেটিভ কথা শুনেছি। তো আসার আসার পর মোটামুটি ধারণা চেঞ্জ হয়েছে। তারাও বুঝতে পারছে যে একটা সময় হচ্ছে কথাবার্তা উল্টাপাল্টা করার কারণে তাদের একটা ব্যাড রিভিউ চলে আসছে অলরেডি। তারা সেটা চেঞ্জ করার ক্ষেত্রে তারা চাচ্ছে জানি তাদের সেই মন মানসিকতা সবার মাঝে ছড়িয়ে পড়ে, চেঞ্জ হয়ে যায়। সো তারা এখন সেটা পাল্টায় হচ্ছে এখানে সমিতি করা হয়েছে। সমিতির মাধ্যমে তাদেরকে পর্যটক গাড়ি নেওয়ার সময় বলে দেয় যেন কোনো কোনো প্রকার কমপ্লেন না আসে, কমপ্লেন আসলে কিন্তু তাকে সেখানে গাড়ি চালানো থেকে বহিষ্কার করা হবে। সো মোটামুটি এখন তাদের সার্ভিস ভালোই লাগছে। সো তারপর আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে কী কী বা কোথায় কীভাবে ঘুরবেন, কী ঘুরবেন, তাহলে ভালো হবে।
চলো মন্দিরে যাই।
হ্যাঁ, ঘুরে শেষে আমরা এখন বের হয়ে যাচ্ছি।
অনেক
আসলে আরেকটা বিষয়, মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক, কারণ বর্তমান সময়ে কেউ অসচেতন না, সবাই হচ্ছে সচেতন, আর মোটামুটি ভালো মন্দ সবাই বিবেচনা করার ক্ষমতা রাখে। সো ভালো করলে ভালো নাম হবে, এটাই স্বাভাবিক,
খারাপ করলে খারাপের নাম।
খারাপ করলে খারাপই হবে। রাইট, হুমায়রা বলছে এটা। মোটামুটি উপরে আছে, আমরা আর সে এত উপরে আর উঠলাম না, যেহেতু আমরা হুমায়রা আম্মুকে নিচে রেখে আসছি।
আমার অনেক জোরে পানি তেষ্টা লাগে।
সো আমরা আবার ব্যাক করতেছি।
দুই মিনিট আমরা চলে যাবো।
আর নামতে তো খুব মজাই লাগে, উঠতে সময় বেশ খানিক কষ্ট ছিল। সো আমরা নেমে যাচ্ছি। শেষ, অবশেষে আমরা নিচে নেমে আসছি, এখন বের হবো। মোটামুটি ঘোরাও শেষ, আমরা এখন আবার ব্যাক করার পালা, আমরা ব্যাক করব। কেনাকাটা ওরকম করার কিছুই নাই। এই যে আমাদের সাথে হয়েছে জামাল ভাই,
আপনার পরিচয়টা দেন।
মামার নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, কোনো প্রয়োজন হলে মামার সাথে যোগাযোগ করবেন। মোটামুটি আমাদের ঘোরাঘুরি শেষ। মামা আপনার নাম্বারটা বলবেন, মোবাইল নাম্বারটা,
Jamal Hossain Mahmud.
Mobile number
Mobile number zero one six zero double seven three four six nine six zero one six zero double seven three four six nine six.
এটা আবার বলেন, zero one six zero double seven three four six nine six. এই হচ্ছে জামাল ভাইয়ের নাম্বার। আসলে কেউ আসলে ওনার সাথে যোগাযোগ করবেন, আর খুব ভালো মানুষ, সব কিছু স্পট উনি ঘুরে দেখাবেন। ভাই কি ডাব আপনার কত করে পিস?
হ্যাঁ, একশো বিশ আছে, একশো তিরিশ আছে।
একশো নয় একশো,
একশো টাকা দাম নেই,
একশো বিশ আর একশো তিরিশ। একশো তিরিশ রাখেন নাই, ডাবের সাইজ তো ছোট। হইলে দেন, একশো হইলে দেন।
একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ মামার
থেকে যেটা নেবেন দেড়শো টাকা লাগবে। এই দেখেন
দেন, দুটা ডাব কাটেন, আপনি কাটেন, দুটা কাটেন। শ্বাস একটা শ্বাস দেন তাহলে, একটা পানি দেন। আমরা একশো টাকা দরে দুটো ডাব নিলাম। মহেশখালী, মহেশখালী ডাব না,
মহেশখালী দিতে হবে।
মহেশখালী ডাব
বাইরের ডাব খেলে কিন্তু কম রেটে পাবেন, কিন্তু পানি ইয়া পাবেন না, স্বাদ পাবেন না।
সুবিধা হবে না, ঠিক আছে। মহেশখালী ডাব।
ঠিক আছে মামা, বিদায়, ভালো থাকে না।
ওকে বন্ধুরা, সুন্দর এই মহেশখালী শহর ভ্রমণ শেষে আমিও আপনাদের কাছ থেকে আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আবার নতুন কোনো স্পট, নতুন কোনো শহর নিয়ে আপনাদের সাথে আবার আপনাদের সামনে আবার হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। অবশেষ মহেশখালী ঘোরা শেষে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। একটা জিনিস মনে রাখবেন, গ্রুপিং ট্যুর হলে ভালো। একটি স্পিড বোটে সর্বোচ্চ দশজন ভ্রমণ করতে পারেন এবং যখনই যেটা নেন অবশ্যই দামাদামি করে নেবেন, তাহলে আপনার ভ্রমণটি সুন্দর হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।